আসসালামু আলাইকুম গাইস, আমি মেহেদুল রংপুর থেকে বলছি। আশা করি বুঝতে পারছেন। ঘটনা হচ্ছে আমরা আছি আজকে এক লালবাগ হাটে। আপনি যে গরুটার সামনে দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে আমাদের অনেক রাগী, মানে ওরে কেউ আটকাইতে পারতেছে না। কেনা বেচা শেষ, এখন বাড়ি নিয়ে যাবে গরুটা। আর যাওয়ার পথে মনে করেন যে এখন গরুটা সেটা একদিকে পালাইছে, তারা ধরতে গেলে সে শুধু ঠেসাচ্ছে। আপনারা দেখতেই পারবেন, শুধু ভিডিও দেখেন। গরুটা অস্থির রাগ, পাও কিন্তু বন্ধ হয়েছে অলরেডি দুইটা দেখেন। ওই দেখছেন, আয় হ্যাঁ হ্যাঁ, একজন করে উল্টে দিছে। যে গরুটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। কিন্তু গরুটা আসলে খুব কষ্ট হচ্ছে আমার মনে হয়। এইভাবে সাজা দেওয়াটা কি ঠিক হচ্ছে? আসসালামু আলাইকুম গাইস, আমি মেহেদুল রংপুর থেকে বলছি। আশা করি বুঝতে পারছেন। ঘটনা হচ্ছে আমরা আছি আজকে এক লালবাগ হাটে। আপনি যে গরুটার সামনে দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে আমাদের অনেক রাগী, মানে ওরে কেউ আটকাইতে পারতেছে না। কেনা বেচা শেষ, এখন বাড়ি নিয়ে যাবে গরুটা। আর যাওয়ার পথে মনে করেন যে এখন গরুটা সেটা একদিকে পালাইছে, তারা ধরতে গেলে সে শুধু ঠেসাচ্ছে। আপনারা দেখতেই পারবেন, শুধু ভিডিও দেখেন।
দড়ি দিয়েছে লম্বা করে বোকাস ধরা।
গরুটা অস্থির রাগ, পাও কিন্তু বন্ধ হয়েছে অলরেডি দুইটা দেখেন। ওই দেখছেন, আয় হ্যাঁ হ্যাঁ, একজন করে উল্টে দিছে। যে গরুটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। কিন্তু গরুটা আসলে খুব কষ্ট হচ্ছে আমার মনে হয়। এইভাবে সাজা দেওয়াটা কি ঠিক হচ্ছে? ওই যে চোখে কাপড় দিছে, সামনে দিয়ে পা বাঁধিছে, এইভাবে কেমনে সম্ভব? যাই হোক, আপনারা দেখেন, এত গরুটা খুব কষ্ট হচ্ছে। ওই দেখছেন আর পড়ে গেল, এটা কোন কথা? আচ্ছা গাইস, আপনার ভিডিওটা দেখেন, অনেক ঠেলা কথা খারাপ ভিডিওটা করছি, না দেখলে আমার ভিডিওটা করা বৃথা। তাই অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন।
দেখতেছে।
1,10,000 টাকার একটা গরু এভাবে রিস্ক নিয়ে কেমন কি হচ্ছে আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। খুব কষ্ট করে আমরা ভিডিও করছি, হ্যাঁ, খুব কষ্ট করে ভিডিও করছি। আর দর্শক তো একদম মনে করেন যে ভরাট, দর্শক সব ভর্তি হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন কিছুক্ষণ পর। কতটা সত্যি মিথ্যা সেটা আপনারা চোখে দেখতে পাচ্ছেন। কোরবানি দিব গরু, আর সেই গরুটা এত সাজা দিচ্ছে। আর আসল কথা হচ্ছে যে যারা আছেন ওখানে দালাল, তারা হয়তো নতুন, যখন গরুটাকে নিয়ে যেতে পারছে না। তো আপনারা ভিডিওটা দেখবেন, কাটবেন না ভিডিওটা। আচ্ছা, অনেক লং ভিডিও, একটু ভিডিওটা কাটে দিই, আপনারা দেখেন।
পাটা বাঁধতে বড় অন্যায় করছে।
এটা রেল লাইনের এখানে আনা হয়েছে খুব কষ্ট করে, এখন গাড়িতে তোলানো হবে। দেখেন ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন কীভাবে গাড়ি তোলে।
পা গুলো বাঁধতে দেয় ভালো।
ওই যে গরুটা আবার পড়ে গেল, সেরকম কথা। পাওয়াটা একদম বেঁধে বড় অন্যায় করেছে ওরা। এভাবে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, যেমন ডিপজলে গরুটা মারা গেছে ঠিক এইভাবেই। ডিপজলে গরুটা এইভাবে মারা গেছে অত্যাচার অনেক। দেখছেন আবার উঠে গেছে গরুটা, আপনারা দেখেন ভিডিওটা, একটু কাটে দিলাম। পায়ে বানছে ধরে, এটা কেমনে সম্ভব? গরু ধরতে আবার পড়ে যেতেছে, শালার হারামজাদারা কি করি, মেজাজটা খারাপ হয়ে যেতেছে। আপনারা দেখেন, আপনাদেরই রাগ ভাসবো এটা দেখা। এভাবে কোনোদিন গরুর পা বান্ধে? আমি তো কিছু বুঝতে পারতেছি না। যাই হোক দর্শক, আমি কিন্তু অনেক দূর থেকে এসে ভিডিও করতে, আমাদের লালবাগের হাট এটা রংপুর। যাই হোক দেখেন, ওরা অনেক কষ্ট করে গরুটা তুলছে, একটু কাটে দিই। আরে আবার পড়ে গেল শালার, মনে হয় কিছু জানে না, জীবনে মনে হয় গরু তোলে নাই। এভাবে তো ক্ষতি হয়, নিজের দোষে ক্ষতি হয়, বুঝতে পারছেন? নিজের দোষে ক্ষতি হয় আর আল্লাহ দেয় দোষ নাকি? একটু কাটে দিলাম। দর্শক, খুব কিন্তু ভিড়ের মাঝে আমি ভিডিও করতেছি, খুব ভিড়ের মাঝে ভিডিও করতেছি। আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন, লাইক ফলো করে পাশে থাকবেন ভাইয়েরা।